আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয়ে বলতে যাচ্ছি। অবশেষে অনেক প্রতীক্ষার পর প্রকাশিত হলো সহকারী উপজেলা শিক্ষা অফিসার ATEO এর পরীক্ষার নোটিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি ঘিরে অনেকেই আগ্রহী, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকে কিভাবে পরীক্ষা নেওয়া হবে, প্রশ্নের মান বন্টন কেমন হবে, এছাড়াও পূর্ণাঙ্গ পরীক্ষার যে সিলেবাস রয়েছে এবং কারাই পরীক্ষা দিতে পারবে, কিভাবে আপনি এই পরীক্ষার জন্য সঠিক প্রস্তুতি নিতে পারবেন। তাই যারা উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে চাকরির স্বপ্ন দেখছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন এ পর্যায়ে আমরা বিস্তারিত জেনে নিই। এটিওর পরীক্ষা, এখানে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি মূলত এই পরীক্ষাটি অ্যারেঞ্জ করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পদের নাম সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO। পরীক্ষার তারিখ এখানে নির্ধারিত রয়েছে, এখানে 6 সেপ্টেম্বর 2025 তারিখে মূলত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটি বেলা 11টা থেকে 12 ঘটিকার মধ্যে সম্পন্ন হবে, অর্থাৎ এটি কিন্তু 1 ঘন্টার পরীক্ষা। এখানে প্রবেশপত্রের লিঙ্ক দেওয়া রয়েছে এবং আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে এই প্রবেশপত্রের লিঙ্কটি দিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সরাসরি আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ATEO এর পরীক্ষায় সাধারণত 100 মার্কের হয়ে থাকে। 100 মার্কের এই MCQ পরীক্ষার জন্য সময় বরাদ্দ থাকে 1 ঘন্টা। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1, আর প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 মার্ক কাটা হয়। অর্থাৎ আপনি যদি একটি ভুল উত্তর করেন তাহলে সেই 1 মার্ক তো পাবেন না, আবার আপনার থেকে পূর্বের যে আপনি যদি কোনো উত্তর করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার 0.5 মার্ক এখানে কিন্তু কাটা হয়ে যাবে। এরপর আমরা দেখব মান বন্টন। ATEO পরীক্ষার জন্য যে মান বন্টন নির্ধারণ করা হয়েছে সেখানে দেওয়া রয়েছে বাংলা বিষয়ে 25, ইংরেজিতে 25, গণিত বিষয়ে 25 এবং সাধারণ জ্ঞান ও বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়ে 25। অর্থাৎ মোট কিন্তু এখানে 4টি বিভাগের উপরে পরীক্ষা হবে এবং মোট নাম্বার থাকবে এখানে 100 নম্বরের। এরপরে আমরা দেখব যে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পরীক্ষার যে পূর্ণাঙ্গ প্রস্তুতি অর্থাৎ সিলেবাস, সেটা আমরা এখানে দেখে নিব। তো বাংলা ব্যাকরণের ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা দেখব যে ভুল সংশোধন বা শুদ্ধকরণ, এরপর সমার্থক বিপরীত শব্দ, সন্ধি, প্রত্যয়, সমাস, ধ্বনি, বাক্য, বাগধারা, বর্ণ, শব্দ ও শব্দার্থ বাক্য সংকোচন। এরপরে সাহিত্য পাঠের যে অংশটুকু সেখানে আমরা দেখব এখানে প্রাচীন যুগ রয়েছে, মধ্যযুগ রয়েছে এবং আধুনিক যুগের কবি সাহিত্যিকদের সাহিত্যকর্ম ও জীবনী। এক্ষেত্রে কিন্তু আপনারা যে বিসিএস এর ক্ষেত্রে 11 জন যে কবি রয়েছে নির্ধারিত, সেই কবিদের বিষয়ে কিন্তু পড়লে এখানে বেশি একটি ভালো ফলাফল পাবেন আপনারা। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিসিএস এর সাথে কিন্তু এখানে বেশ যে বিসিএস এর সিলেবাসটা রয়েছে বাংলার জন্য, তার সাথে কিন্তু একটু বেশ মিল রয়েছে। এরপরে দেখি আমরা আসলে এই বইগুলো আসলে কোথা থেকে পড়লে একটি ভালো ফলাফল পাওয়া সম্ভব হবে। ব্যাকরণ অংশের জন্য কিন্তু মূলত ডক্টর সৌমিত্র শেখরের বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা ও নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ আপনারা পড়তে পারেন। আর সাহিত্যের জন্য আপনারা এখানে এক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে যে হুমায়ুন আজাদের যে লাল নীল দীপাবলির বইটি রয়েছে, এটি কিন্তু আপনারা এক্ষেত্রে পড়তে পারেন।
ইংরেজির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো এখানে রয়েছে, যে এখান থেকে কিন্তু যে বিগত যে প্রশ্নের আলোকে এটিও আমরা দেখেছি যে সে এই টপিকগুলো থেকে কিন্তু বারবার ঘুরে ফিরে প্রশ্ন আসে। তো এক্ষেত্রে প্রথমে যে রয়েছে parts of speech, right form of verbs, appropriate word, preposition, transformation of sentence, narration, voice change, choose the correct sentence, synonym on antonym, phrase and idiom এবং ট্রান্সলেশন। এছাড়াও আপনারা দেখতে পারেন ইংরেজি সাহিত্য অংশে বিভিন্ন পিরিয়ড বিখ্যাত লেখকদের উক্তি, সাহিত্যকর্ম ও কবিতার লাইন দুই একটা এখানে কিন্তু আপনারা এখান থেকে দেখলে কমন পেতে পারেন। এক্ষেত্রে আপনারা যে ইংরেজি লিটারেচার রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা যে গুরুত্বপূর্ণ যে যেমন মাইকেল এখানে রয়েছে, শেক্সপিয়ার রয়েছে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ রয়েছে, এই ধরনের বিখ্যাত যে কবি সাহিত্যিক রয়েছে তাদের সম্পর্কে পড়লে কিন্তু আপনারা এখানে একটি ভালো ফলাফল পেতে পারেন। গাণিতিক গুরুত্বপূর্ণ টপিক ঐকিক নিয়ম, লসাগু এবং গসাগু, শতকরা, লাভ ক্ষতি, সুদকষা, অনুপাত সমানুপাত, উৎপাদক, মান নির্ণয় ও সমীকরণ, অসমতা, সূচক ও লগারিদমের সূত্রের প্রয়োগ। জ্যামিতি থেকে আসবে রেখা, কোণ, বৃত্ত, ত্রিভুজ এবং চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে প্রশ্ন আসে। এছাড়াও পরিমিতি থেকেও কিন্তু প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো আপনারা মূলত অষ্টম থেকে দশম শ্রেণীর যে গণিত বোর্ড বই রয়েছে সেটি কিন্তু ভালোভাবে আপনারা আয়ত্ত করতে পারেন। এবং এছাড়াও আপনারা যে বাজারে প্রচলিত যে গাইড বইগুলো রয়েছে পরীক্ষার জন্য, যেমন খয়রুল বেসিক ম্যাথ অথবা শাহিন যে গণিত রয়েছে, শাহিন ম্যাথ, এছাড়াও যে MP3 বই রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তবে মূলত কিন্তু এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেল থেকে মূলত গণিতের বিভিন্ন যে বিগত সালের যে গুরুত্বপূর্ণ যে ATEO পরীক্ষাগুলো, সেই পরীক্ষার প্রশ্নগুলো বিশ্লেষণ সহ ব্যাখ্যামূলক কিন্তু উত্তর পর্যায়ক্রমে আমরা দিয়ে রাখবো। এছাড়াও কিন্তু বিভিন্ন বিষয় যেমন সাধারণ জ্ঞান এবং ইংরেজি বিষয়েও কিন্তু আমাদের পর্যায়ক্রমে সাজেশনমূলক ব্যাখ্যামূলক আমরা সমাধান দিয়ে রাখবো। তো আপনারা এটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো এ পর্যায়ে আমরা দেখব সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী এখানে রয়েছে গুরুত্বপূর্ণ টপিক, যেমন শিল্প ও বাণিজ্য, কৃষি, সরকার ও রাজনৈতিক ব্যবস্থা, অর্থনীতি, অর্থনৈতিক সমীক্ষা। এখানে অর্থনৈতিক সমীক্ষা অর্থাৎ বাংলাদেশে প্রতি বছরে যে বাজেট হয়ে থাকে, এছাড়াও এখানে জিডিপির হার, এছাড়াও মাথাপিছু আয়, এই বিষয়গুলো কিন্তু আপনারা পড়তে পারেন। এক্ষেত্রে প্রাকৃতিক সম্পদ, খেলাধুলা, গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন শহীদ মিনার, জাতীয় সংসদ ভবন, এরকম বিভিন্ন রকমের স্থাপনা সম্পর্কে কিন্তু জানতে হবে। বিখ্যাত ব্যক্তি, প্রতিষ্ঠান, সাম্প্রতিক ঘটনাবলী, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিশেষ করে বর্তমানে যে পরীক্ষাগুলো হচ্ছে প্রতিযোগিতামূলক, সেখানে কিন্তু আমরা দেখছি যে এখানে সাম্প্রতিক বিষয়ের উপর কিন্তু গুরুত্ব বেশি দিয়ে থাকছে আর কি। তো মুক্তিযুদ্ধ, সংবিধান, জাতীয় সংসদ, ভৌগোলিক অবস্থা, এছাড়াও ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সভ্যতা। এরপরে আমরা দেখব আন্তর্জাতিক বিষয়াবলীতে কিছু গুরুত্বপূর্ণ টপিক। আন্তর্জাতিক দেশ, মুদ্রা, রাজনীতি, পার্লামেন্ট দিবস, সম্মেলন, পুরস্কার, সংস্থা ও জোট, বিশ্ব রাজনীতি, বিশ্বযুদ্ধ, গোয়েন্দা সংস্থা, লাইন সীমারেখা, প্রণালী, খেলাধুলা ও সাম্প্রতিক ঘটনা প্রবাহ।
দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও অনেক সময় প্রশ্ন আসতে থাকতে পারে। বাংলাদেশ বিষয়াবলীর জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ইতিহাস, সামাজিক বিজ্ঞান বই পড়তে পারেন। আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য বাজালিত প্রচলিত সাধারণ জ্ঞান ও গাইড বই এর সাহায্য নিতে পারেন। নিয়মিত দৈনিক পত্রিকা পড়বেন, যা আপনাকে সাম্প্রতিক বিষয়াবলীর প্রস্তুতি নিতে সহায়তা করবে। তো এক্ষেত্রে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে আন্তর্জাতিক বিষয়াবলীতে কিন্তু আমরা দেখি যে প্রায় 90% প্রশ্নই কিন্তু সাম্প্রতিক হয়ে থাকে। সেক্ষেত্রে চলমান ঘটনা প্রবাহ, এখানে যে সাম্প্রতিক ঘটনা প্রবাহ যে উল্লেখ রয়েছে, এই বিষয়টির উপরে কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দিবেন আপনারা। আর আন্তর্জাতিক দেশ, মুদ্রা, পার্লামেন্ট এগুলো কিন্তু আপনার বিগত সালের প্রশ্নগুলো পড়লেই কিন্তু আপনারা শতভাগ কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে আমরা দেখব যে ATEO এবং লিখিত ভাইবা পরীক্ষা আসলে কীভাবে। এখানে ATEO এবং লিখিত পরীক্ষা সাধারণত 200 নম্বরের হয়ে থাকে, যেখানে বাংলায় থাকে 50, ইংরেজিতে 50, গণিত এবং মানসিক দক্ষতা এখানে 60, সাধারণ জ্ঞানে 40 নম্বর থাকে। এই লিখিত পরীক্ষায় পাশ করলে 50 নম্বরের ভাইবা পরীক্ষা দিতে হয়। তো এই ছিল আজকের মতো আপনাদের জন্য ATEO বিষয়ে বিস্তারিত। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত জানলাম এটিওর শিক্ষা অফিসার নিয়োগের পরীক্ষার মান বন্টন পদ্ধতি এবং প্রস্তুতির গুরুত্বপূর্ণ দিকগুলো। তো এখন অনেকেই কিন্তু আপনারা এটি নিয়ে চিন্তায় পড়েছেন যে আসলে এই বিশাল সিলেবাস কীভাবে আপনারা সম্পূর্ণ করবেন বা আগের প্রশ্নগুলো কেমন ছিল, এই বিষয়গুলো আপনি কীভাবে জানবেন। তো আমরা আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলের ধারাবাহিকভাবে বিগত বছরের ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান, গুরুত্বপূর্ণ টপিক ভিত্তিক সাজেশন এবং বিভিন্ন বিষয়ের উপর যে বিভিন্ন বিশ্লেষণধর্মী ক্লাস সবই আমাদের আপনাদের জন্য মূলত আমরা একে একে এইগুলো আপলোড করব। তাই আপনি যদি নিয়োগ পরীক্ষার জন্য সত্যিই প্রস্তুতি নিচ্ছেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিন এবং কমেন্টস করুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।